এভাবে একদিন দুই দিন করে মমতাজের ঘর অবধি পৌঁছে গেলেন জসীম উদ্দিন এবং তাকে অবাক করে দিয়ে টেবিল থেকে খাতা নিয়ে লিখলেন, আমারে করিও ক্ষমা।
যার লেখায় গ্রাম বাংলার রূপ এবং গ্রামীণ মানুষের জীবনধারা সুন্দরভাবে ফুটে উঠেছে তিনি জসীম উদ্দীন। পল্লীকবি নামে যিনি বেশি পরিচিত। কবি, উপন্যাসিক, গীতিকার, ভ্রমণ কাহিনীকার, নাট্যকার, প্রাবন্ধিক সহ বহুবিধ পরিচয়ে পরিচিত এই লেখকের জন্ম ফরিদপুর জেলায়। আজকের পর্বে পল্লী কবির বাড়ি ঘুরে ঘুরে দেখব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
প্রবেশ করলাম পল্লী কবি জসীম উদ্দিনের বাড়িতে। প্রবেশ মূল্য বিশ টাকা। এ ধরনের প্রশান্তি অনুভব হচ্ছে এইখানে আসার পর। এই কথাটা এখানে লেখা আছে যে ওনার বিয়ের দিন বাসর রাতে নানাকে আটকে রেখে নাতনিকে বিয়ে করেছিলেন। এই ডালিম গাছের নিচেই ঘুমিয়ে আছেন পল্লী কবি জসীম উদ্দিন।
জসীম উদ্দীনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমার ফরিদপুর ভ্রমণ। শহরটা ঘুরে রিকশা নিয়ে রওনা হই অম্বিকাপুরের গোবিন্দপুর গ্রামে।
যাচ্ছি পল্লী কবি জসীম উদ্দিনের বাড়িতে।
কবির বাড়িতে পৌঁছালে প্রথমে চোখে পড়বে মূল ফটক, আর এর পাশেই একটা উঁচু কবরস্থান। সেই কবরস্থানে ডালিম গাছের নিচে চিরনিদ্রায় শায়িত আছেন পল্লী কবি। তার পরিবারের আরো অনেকের কবর রয়েছে এখানে।
প্রবেশ করলাম পল্লী কবি জসীম উদ্দিনের বাড়িতে। প্রবেশ মূল্য বিশ টাকা।
ঢুকেই হাতের বামে পড়বে কবির সংগ্রহশালা, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রাখা আছে। পুরো বাড়ি জুড়ে গাছপালা থাকার কারণে নিরিবিলি একটা পরিবেশ। বিভিন্ন জায়গায় কবির লেখা নানা উক্তি সাজিয়ে রাখা হয়েছে তার অনুরাগীদের জন্য। ধীরে ধীরে মূল বাড়ির ভিতরে প্রবেশ করি। চারপাশে চারটা ঘর। আজ যেন বাড়ির প্রতিটি কোণায় কবির স্মৃতি জ্বলজ্বল করছে।
এক ধরনের প্রশান্তি অনুভব হচ্ছে এইখানে আসার পর। কি শান্ত। এইখানে বসে কবি রচনা করেন অমর কাব্যগ্রন্থ। এখানে কবর রাখালি নকশি কাঁথার মাঠ ও সুজন বাদিয়ার ঘাট। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। কবির ঘর, এইটাই কবির ঘর। এটা কবির বড় ভাইয়ের ঘর, কবির সেজ ভাইয়ের ঘর।
কবির ছেলে হাস্য বাসুমণির স্মৃতিঘর।
মূল বাড়ির পেছনে কবির ছেলে হাসুর ঘর। সেই ঘরে গেলেও কবি ও কবি পরিবারের বিভিন্ন স্মৃতি সংগ্রহ দেখা যায়।
কবির ঘরের সামনে বসে আছি। এই ঘরেই তাদের বাসর হয়েছিল এবং কবির বিয়ে নিয়ে একটি ঘটনা আছে, তা হলো নানাকে আটকে রেখে নাতনিকে বিয়ে করেছিলেন কবি জসীম উদ্দিন। ঘটনাটা অনেকটা এরকম, এক দাওয়াতে গিয়ে প্রথম দেখাতেই নবম শ্রেণীতে পড়ুয়া কিশোরীর প্রেমে পড়েন কবি জসীম উদ্দিন। মমতাজ বেগম নামের ওই কিশোরীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন তিনি। এরপর থেকে বিভিন্ন অজুহাতে তার মানে সেই মমতাজ বেগমের নানার বাড়িতে যাওয়া আসা শুরু করলেন জসীম উদ্দিন। মৌলভী সাহেব কাব্যপ্রেমী মানুষ ছিলেন, তাই তার বাড়িতে কবির আনাগোনাকে স্বাভাবিকভাবেই নেওয়া হলো। এভাবে একদিন দুই দিন করে মমতাজের ঘর অবধি পৌঁছে গেলেন জসীম উদ্দিন এবং তাকে অবাক করে দিয়ে টেবিল থেকে খাতা নিয়ে লিখলেন, আমারে করিও ক্ষমা সুন্দরী অনুপমা, তোমার শান্ত নিভৃত আলোয় হয়তো তোমার খেলার বাসরে অপরাধ রবে জমা, আমারে করিও ক্ষমা। মমতাজ এবার কবির আকুতি বুঝতে পারলেন, নিজের অজান্তেই তার প্রেমে ডুবে গেলেন। কিছুদিন পর সেই মমতাজের নানার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন কবি জসীম উদ্দিন। তার নানা রাজি হলেও মমতাজ বেগমের বাবা রাজি হননি। তিনি মমতাজ বেগমের নানার কাছে এক চিঠি লিখলেন। সেই চিঠিতে বললেন, আপনি কি পাগল হয়ে গেলেন? এই লোকটা একটা পাগল, চরে ঘুরে বেড়ায়, গান গেয়ে বেড়ায়, ভাবের গান, আধ্যাত্মিক গান, মুর্শিদি গান, গানের মজলিসে সারা রাত কান্নাকাটি করে মাটিতে গড়াগড়ি খায়। এইরকম ছেলের সাথে বিয়ে দিবেন? তার চাইতে নাতনিকে পদ্মায় ফেলাইয়া দেন। চিঠি পাওয়ার পর উভয় সংকটে পড়লেন মমতাজ বেগমের নানা। একদিন জসীমউদ্দিনের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি গেলেন নিউ মার্কেট এলাকায়। কবির মেসের সামনে গিয়ে ধরা খেলেন মমতাজ বেগমের নানা। তাকে ঘরে নিয়ে আপ্যায়ন করলেন কবি। পরে বললেন, আমার কাছে নাতিন বিয়া দিবেন কিনা কথা দিয়ে যাইতে হইব, নইলে আজকে আপনাকে ছাড়ুম না। একবেলা আটকে থাকার পর নাতনি বিয়ে দেওয়ার প্রতিশ্রুতির বিনিময়ে মুক্তি পেলেন মমতাজ বেগমের নানা। এরপর উনিশশো উনচল্লিশ সালে মহা ধুমধামে বিয়ে হলো কবি জসীমউদ্দিন ও মমতাজ বেগমের। রবীন্দ্রনাথ সহ সব বড় বড় কবি সাহিত্যিক সেই বিয়েতে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। আমার পেছনেই সেই ঘরটি।
যেই ঘরেই কবির বাসর হয়েছিল। যদিও এই বাসর রাতেই নাকি এই ঘরে চুরি হয় এবং মমতাজ বেগমের সব গহনা চোর চুরি করে নিয়ে যায়।
কবির জন্ম উনিশশো তিন সালে আর মৃত্যু উনিশশো ছিয়াত্তর সালে।
আমার পেছনের এই ডালিম গাছের নিচেই ঘুমিয়ে আছেন পল্লী কবি জসীম উদ্দীন।
কবির বাড়ির সামনেই কুমার নদ। হয়তো এই নদের পাড়ে বসেই তিনি লিখেছেন তার বিখ্যাত কোনো কবিতা। একটু দূরেই মিউজিয়াম, এখানে প্রবেশের জন্য আলাদা করে টিকিট সংগ্রহ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।